আমরা আমাদের ট্রেনিংয়ের পরবর্তী ধাপে আছি এবং স্যার ওয়ার্ম আপ এর লেভেল আপগ্রেড করেছেন। অপেক্ষাকৃত কঠিন ওয়ার্ম আপে ট্রেনিংয়ে ছেলেদেরকে আপগ্রেড করেছেন। অসাধারণভাবে চেষ্টা করছে আমাদের হৃদয়, প্রচণ্ড ডেডিকেটেড একটা ছেলে। ইনশাল্লাহ এই ছেলেটা একদিন নিয়নের প্রধান রিপ্রেজেন্টেটিভদের একজন হবে। তিতাস সবসময় সর্বোচ্চ চেষ্টা করে, যতটুকু পারে ততটুকুই ভালো, আস্তে আস্তে আরও ভালো করবে সে। Alamin, the youngster of Neuron Academy, dedicated, young, ক্ষিপ্র এবং অবশ্যই ওয়েল ম্যানার্ড। চেষ্টা করে যাচ্ছে নিজেকে আরও উন্নত করার জন্য এবং one of the most junior members Tabib. সবার শেষে সিয়াম সাহেব, দেখতে বাচ্চা কিন্তু বাচ্চা না, এবং অবশ্যই ডেডিকেটেড। স্যারের পরম যত্নে আমরা এগিয়ে চলেছি আমাদের সাফল্যের দিকে ইনশাআল্লাহ। অবশ্যই সৈয়দ সুমন স্যারকে এর সিংহভাগ ক্রেডিট দিতে হবে, কারণ স্যারের ডেডিকেশনের কারণে আমরা এত দূর। এভাবে অন্য কোনো কোচ শেখায় কি না আসলে আমার জানা নাই, এত যত্ন করে কোনো কোচ শেখায় কিনা আমার জানা নাই। পরবর্তী ড্রিবলিং আমরা এগিয়ে চলেছি। স্যার পরের ড্রিবলিং দেখাচ্ছেন। তিতাস এগিয়ে আসছে ট্রেনিংয়ের লক্ষ্যে।
তিতাস রে হয় না, একটু খেয়াল কর না স্যার কেমনে করে ভাই, একটু মনোযোগ দাস না ভাই, বারবার বলতাছি। ওই দেখছো পিচ্চিটারটা হয়, তোরটা হয় না কে ভাইয়া? আলামিন কত ছোট না, ওরটা দেখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্ষিপ্র অভেদ্য লক্ষ্য তাবিবুরের থেকে। এবং সবার শেষে সিয়ামের কথা না বললেই নয়, কালকে আমাদের হোম টুর্নামেন্ট খেলে গিয়েছে, পরবর্তীতে দুইটা অ্যাওয়ে টুর্নামেন্ট খেলেছে, সকালে সর্বোচ্চ 2 ঘন্টা ঘুমিয়ে আবার ট্রেনিংয়ে চলে এসেছে। এবং অবশেষে আবার হৃদয়, সম্ভাব্য ক্লাসিক বয়েজের ফিউচার ক্যাপ্টেন এবং নিউরন একাডেমির এলি স্কোয়াডের একজন স্থায়ী সদস্য ইনশাল্লাহ।
মানে অ্যাজ এ ম্যান মার্কিং, আবার ম্যান মার্কিং পাস দিছে।
স্যার এইমাত্র দেখিয়ে দিলেন, ব্রিফলি দেখিয়ে দিলেন কিভাবে আমাদের এই ট্রেনিংটা করতে হবে। ছেলেরা আবার চেষ্টা করছে। তাবিব দেখাচ্ছে কিভাবে কোচ স্যার পরবর্তী ড্রিল দেখাচ্ছেন।
আলামিন চেষ্টা করছে ড্রিলটা সফলভাবে সম্পন্ন করার এবং তাবিবুর। সবার শেষে সিয়াম এগিয়ে আসছে। স্যার পরবর্তী ড্রিল শেখাচ্ছেন। বল রিসিভিংয়ের ক্ষেত্রে এই ড্রিলগুলো প্রচণ্ড সহায়ক ভূমিকা পালন করবে। হৃদয় খুব মনোযোগ দিয়ে ট্রেনিং করছে, শেখার চেষ্টা করছে, নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করছে এবং সে সফল হবে ইনশাল্লাহ। বাকি ছেলেদের ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য। আলামিন the youngster এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক বেটা কি করতেছে আল্লাহ জানে।